হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ইতিমধ্যে কোথায় আছি জানো? কলকাতাতে বরবাদ সিনেমার ডাবিং চলছে। তো ডাবিং স্টুডিওতেই আমরা এখন আপাতত আছি এবং তোমরা হৃদয় ভাইয়ার সঙ্গে ছবি দেখেছো। হৃদয় ভাইয়ার সঙ্গে আবারও ইন্টারভিউ করবার সুযোগ পেয়েছি আমরা বম্বের পরে আবারও কলকাতাতে। এবং তোমাদের জন্যে এবারে বরবাদের যে ইন্টারভিউগুলো আনবো মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে, সেগুলো একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। কীরকম বলো তো? ডিউরেশনের দিক থেকে হয়তো ইন্টারভিউগুলো খুব বড় হবে না, কিন্তু ইন্টারভিউগুলো একটু ডিফারেন্ট ওয়েতে তোমাদের সামনে আসবে। কিভাবে আসবে সেটা ক্রমশ প্রকাশ্য রাখি। এবং যে ইন্টারভিউগুলো আসবে, যেভাবে আসবে, কোয়েশ্চেনগুলো খুব জিস্ট রাখার চেষ্টা করেছি আমরা। আশা করছি ইন্টারভিউগুলো তোমরা পছন্দ করবে। প্রথম ইন্টারভিউটা আগামীকাল আসছে, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে এবং পবিত্র শবে বরাত, আমরা সবাই জানি। তো আগামীকাল তোমাদের জন্য একটা ধামাকা আনছি, তারপরে ধামাকাগুলো কবে কবে আনবো সেটা বলে দিচ্ছি। এখন আপাতত আমরা তাণ্ডব নিয়ে একটু কথা বলছি। আফটার বরবাদ তাণ্ডব নিয়ে আসছেন আমাদের মেগাস্টার। যদিও এখন বরবাদ নিয়ে আমরা প্রচণ্ডভাবে মেতে আছি, এখনও আমরা বরবাদ ঘিরেই আছি, বরবাদকে ঘিরেই আছি। তো একটা আপডেট পাওয়া গেল, মার্চ মাসের সেকেন্ড উইক থেকে তাণ্ডব ফ্লোরে যাচ্ছে এবং তাণ্ডবের শুটিং হবে মুম্বাইতে, এরকম শুনতে পাওয়া যাচ্ছে। আমি একটা জায়গা থেকে দেখলাম, আমি সেই জায়গাটার ফটোটাও তোমাদেরকে দেখাই। আমার কাছে দুরকম আপডেট এসছে, আমি দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এক তো এই আপডেটটা আমার কাছে এসছে, যেখানে এই যে এখানে লেখা আছে যে মার্চের সেকেন্ড উইকে ভারতের মুম্বাইতে শুটিং শুরু হবে তাণ্ডবের, এছাড়াও দৃশ্যধারণ করা হবে থাইল্যান্ডেও। আমিও এরকম একটা আপডেট পেলাম যে থাইল্যান্ডে ছবির অনেকটা অংশ শ্যুট হবে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশেও এই ছবি শ্যুট হবে। এবারে ইন্ডিয়াতে শ্যুট হবে নাকি মানে বাংলাদেশে শ্যুট হবে, থাইল্যান্ডটা কমন, ওটা থাকছেই। তার মানে তোমরা বুঝতে পারছো এই যে তাণ্ডবটা এত বড় বাজেটের একটা ফিল্ম আমরা সবাই বলছি, থাইল্যান্ডে শ্যুট করা মানে তোমরা ফিল করতে পারছো তো কতটা কস্টলি বিষয়টা এবং কত বড়োভাবে ভাবনা চিন্তা করা হচ্ছে। দেখো, তুফানের এই একটা গ্র্যান্ড সাকসেস, তুফানের অল টাইম ব্লকবাস্টার হওয়া, তার আগে প্রিয়তমা, তারপরে তুফান, আমি যে ছবিগুলো সবচেয়ে ভালো গেছে আমি সেগুলোর কথাই বলছি। তুফানের পরে এবার বরবাদ আসছে, আমরা সবাই আশাবাদী বরবাদও প্রচণ্ড ভালো হবে। বরবাদের সাকসেসের পরে আসবে তাণ্ডব। তো সর্বত্র মেগাস্টার শাকিব খানের জয় জয়কার এবং নতুন প্রজন্মের ডিরেক্টররা এই যে ছবি তৈরি করছেন তাদের চোখে কতটা স্বপ্ন। হৃদয় ভাইয়ার সঙ্গে আজকে অনেক ঘন্টা কথা বললাম, এখনও অনেক কথা বলা বাকি আছে, বেশ কিছু আপডেট জানতে পারলাম, সেগুলো সবটাই এখনই তোমাদের জানাবো না, টিমের তরফ থেকে ধামাকা আসবে, তোমরা ওয়েট করো।
তো এখান থেকেই আমরা এটা বুঝতে পারছি যে আমাদের megastar Shakib Khan global star তিনি এখন, এটা তো আমরা বলতেই পারি। এবং যে পরিকল্পনায় তাকে নিয়ে ছবি করছেন পরিচালকরা বা প্রযোজকেরা, একটা এক্সটেন্ড লেভেল যাচ্ছে, এক্সটেন্ড লেভেল। সো বরবাদের পরে তাণ্ডবও মারাত্মক ধামাকা দেবে, এটা নিয়ে তোমরা আশা রাখতেই পারো, কারণ ডিরেক্টর রায়হান রাফি। কিন্তু এখন আমরা কিন্তু বরবাদ নিয়ে একটু বেশি কথা বলবো, কেননা সামনে তো বরবাদ রিলিজ। বরবাদের রেশ কাটার পরে আমরা জোর কদমে তাণ্ডব নিয়ে আলোচনা শুরু করব। তাণ্ডব ফ্লোরে যাক, দারুণভাবে ফ্লোর হোক, সবটা দারুণভাবে হোক। আমাদের মেগাস্টার তো, তার কাছে এক একটা সিনেমা তার কাছে নিজের সন্তানের মতন, এতটাই ভালোবাসেন তিনি, নাহলে এই ডেডিকেশন আসতে পারে না, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। যাই হোক, শেষ করলাম। আগামীকাল ইন্টারভিউ আসছে মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে, আমি আবারও রিপিট করলাম, সেই ইন্টারভিউ তোমাদের আশা করছি খুব ভালো লাগবে, সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, এখনের জন্যে টাটা।